আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে যদি আমি বলি যে পাঁচ মিনিটে আজকে Noun এর বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দেব, তাহলে কেমন হবে? তোমরা কিন্তু অনেকে অনেক বইয়ের মধ্যে খুঁজে দেখছো, কিন্তু স্পেসিফিক Noun এর কিছু রুলস পাও না। অনেকগুলো রুলস দেওয়া থাকে বা যেটা আসলে তোমরা খুঁজে বের করেও আসলে কুল পাও না যে আসলে কোন রুলটা পড়া উচিত, কোনটা জানা উচিত, কোনটা আসলে স্কিপ করা উচিত। সো আজকে তোমাদের Noun এর বেসিক কনসেপ্টটা একদম ক্লিয়ার করে দেব। Noun এর প্রকারভেদ সম্পর্কে আর কোনো ধরনের কনফিউশন হবে না এবং Noun কোথায় বসে, অনেক সময় কিন্তু চাকরি প্রত্যাশী যারা আছেন বিভিন্ন সময় Noun থেকে কিন্তু কোশ্চেন করে থাকে আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনারা আনসার দিতে পারেন না ওই সময় যদি Noun এর বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকে। এবং যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু Noun থেকে বিভিন্নভাবে প্রশ্ন আসে এবং parts of Speech এর যে বাকি টপিকগুলো আছে ক্রমান্বয়ে কিন্তু ওই টপিকগুলো আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Noun এর পরবর্তী সময় প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং parts of Speech এর যত খুঁটিনাটি আছে এবং গ্রামাটিক্যাল যত টপিক আছে সবগুলো কিন্তু আস্তে আস্তে আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে শুধুমাত্র Noun টপিকটা দেখব এবং Noun এর চার পাঁচটা রুল মনে রেখে তুমি বেসিক কনসেপ্টটা একদম ক্লিয়ার করে ফেলবা এবং Noun এর চোদ্দ গোষ্ঠী বুঝে ফেলতে পারবা আজকের ভিডিওটার মাধ্যমে। তো চলো শুরু করা যাক। আসলে দেখো, parts of Speech মানে হচ্ছে কি, আসলে কোনো একটা বাক্যের মধ্যে প্রতিটা শব্দ, যেমন I am a teacher, এখানে কিন্তু অনেকগুলো শব্দ রয়েছে। আই একটা শব্দ, এম একটা শব্দ, এই একটা শব্দ, এরপর টিচার একটা শব্দ। সো প্রত্যেকটা শব্দ কিন্তু আলাদা আলাদা, এক একটা কিন্তু আসলে প্রকারভেদ parts of Speech এর। সো এখানে কিন্তু কমন একটা প্রকারভেদ হচ্ছে Noun. সো Noun মানে কি, আমরা নর্মালি বুঝি Noun মানে হচ্ছে নাম। পৃথিবীতে প্রায় এইটি পার্সেন্ট কিন্তু যে কোনো কিছুর নাম, যেমন আমি তোমাকে বলি একটা পেন, এটা একটা Noun, এরপর হচ্ছে একটা টি শার্ট একটা Noun, মাইক্রোফোন একটা Noun, এরপর হচ্ছে মানুষ, বা যে কোনো কিছু বলো না কেন এইটি পার্সেন্ট তুমি একটু আশেপাশে ঘেটে দেখো বা খুঁজে দেখো, যা কিছুই দেখো না কেন সবকিছু কিন্তু নামের মধ্যে দেখবা। এরপর হচ্ছে ডোর Noun, এরপর হচ্ছে বাল্ব, যে কোনো কিছু দেখো না কেন সবকিছু কিন্তু একটা নাম। সো এই এইটি পার্সেন্ট Noun হচ্ছে আসলে পৃথিবীর মধ্যে বিদ্যমান এবং বাকি যে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে এগুলো হচ্ছে প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব। সো এগুলো কিন্তু নানান ধরনের কাজ করে থাকে এই টোয়েন্টি পার্সেন্ট। সো তোমাকে এই এইটি পার্সেন্টের কনফিউশনটা আগে দূর করতে হবে। এই বিভিন্ন প্রকারের Noun এর আসলে ক্লাসিফিকেশন দেখতে হবে বা প্রকারভেদটা দেখতে হবে যে Noun কোন Noun টা কিরকম Noun কাজ করে। সো অবশ্যই অবশ্যই Noun এর প্রকারভেদ থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু কোশ্চেন হয়ে থাকে, তুমি অবশ্যই অবশ্যই এই প্রকারভেদটা দেখতে হবে। নর্মালি আমরা আধুনিক গ্রামার অনুযায়ী কিন্তু Noun কে পাঁচ ভাগে ভাগ করেছে এবং ওল্ড গ্রামার অনুযায়ী কিন্তু Noun কে দুই ভাগে ভাগ করেছে। আমরা সেদিকে যাব না, আমরা পাঁচ ভাগে যে ভাগটা রয়েছে ওইটাকে নিয়ে আলোচনা করব এবং আমরা ক্লিয়ার হয়ে যাব যে Noun এর প্রকারভেদগুলো কোনটা কোন Noun এর মধ্যে পড়ে, তুমিও ক্লিয়ার হয়ে যাবা নিশ্চিতভাবে। দেখো ভাইয়া, প্রথমে হচ্ছে Noun এর প্রকারভেদ হচ্ছে Proper noun, proper মানে হচ্ছে কি, আমরা জানি প্রপার মানে হচ্ছে সঠিক বা কোনো স্পেসিফিক কোনো কিছু। যেমন আমার নাম শান্ত, সো আমি কিন্তু প্রপার Noun এর মধ্যে পড়ি, তোমার নাম যেটাই হোক না কেন প্রপার Noun. সো এমন একটা নামকে বোঝাবে যে নামের কিন্তু দ্বিতীয় কিছু আর থাকবে না। যেমন হচ্ছে পদ্মা, পদ্মা কিন্তু একটা নদীর নাম। এরপর হচ্ছে মেঘনা একটা নদীর নাম, এটা কিন্তু আসলে প্রপার Noun, এটা কিন্তু দ্বিতীয়টা আর পৃথিবীতে নেই বললেই চলে। সো অবশ্যই অবশ্যই পৃথিবীতে এমন একটা জিনিস যেটার নামই হোক না কেন সেটা হচ্ছে প্রপার Noun বা প্রপার Noun বা সঠিক Noun আর কি, যেটা প্রপার Noun. দেখো ঢাকা, ঢাকা কিন্তু বাংলাদেশে বা পৃথিবীতে একটাই, সো এটাকে কিন্তু আমরা দ্বিতীয়টা বের করতে পারবো না, তাই এটা প্রপার। প্রপার মানে হচ্ছে স্পেসিফিক একটা যে কোনো স্পেসিফিক জিনিস মানে হচ্ছে প্রপার, তুমি বুঝতে হবে। বাংলাদেশ পৃথিবীতে একটাই বাংলাদেশ, আর কোনো বাংলাদেশ নেই, তাই এটা প্রপার Noun. এরপর হচ্ছে কি রহিম, রহিম কিন্তু একটাই নাম বা কোনো একজন স্পেসিফিক মানুষকে যখন বোঝাবে যে রহিম, করিম, এরপর হচ্ছে যেভাবে হোক না কেন। সো দেখো পদ্মা, পদ্মা কিন্তু একটা রিভারের নাম, সো এটা স্পেসিফিকলি যেহেতু বলেছে তাই অবশ্যই অবশ্যই এটা প্রপার Noun এর মধ্যে পড়েছে। এবং কমন Noun, দেখো কমন Noun হচ্ছে যে কোনো একটা জিনিসকে দ্বারা কিন্তু সব কিছু বোঝাবে পৃথিবীর মধ্যে যা কিছু আছে। যেমন দেখো কমন Noun, কমন মানে হচ্ছে বললাম যে একটা জিনিস দ্বারা সব কিছুকে বোঝাবে। যেমন দেখো মোবাইল, মোবাইল হচ্ছে পৃথিবীর যত মোবাইল আছে সব মোবাইলকে বুঝিয়েছে, তাই অবশ্য অবশ্যই এই মোবাইলটা হচ্ছে একটা কমন Noun. এরপর হচ্ছে রিভার, রিভার দেখো রিভার হচ্ছে পৃথিবীর সবগুলো নদীকে বুঝিয়েছে, তাই এটা অবশ্যই কমন Noun. অর্থাৎ কমন মানে কি আমরা জানি যে কমন মানে হচ্ছে পরিচিত, সো অবশ্যই এই একটা নাম দ্বারা পৃথিবীর সকল কিছুকে বোঝাবে বা পরিচিত সকল জিনিসকে বোঝাবে। কান্ট্রি, কান্ট্রি মানে হচ্ছে পৃথিবীর সকল দেশকে বুঝিয়েছে, বাট স্পেসিফিক যখন কান্ট্রি একটা নির্দিষ্ট বোঝাবে তখন হচ্ছে প্রপার Noun. দেখো এই যে বাংলাদেশ, কান্ট্রির মধ্যে একটা বুঝিয়েছে বাংলাদেশ, তার মানে হচ্ছে এটা প্রপার Noun, এবং কান্ট্রি হচ্ছে অবশ্যই কমন Noun. এরপর হচ্ছে পুয়ার, পুয়ার মানে হচ্ছে কি গরিব, গরিব দুঃখীকে বুঝিয়েছে বা পৃথিবীর যত গরিব আছে সবাইকে বুঝিয়েছে। এরপর হচ্ছে ম্যান, দেখো মানুষ, পৃথিবীর যত মানুষ আছে সবাইকে বুঝিয়েছে, তাই অবশ্যই এটা কমন Noun. কমন Noun এর প্রকারভেদটা তোমরা নিশ্চয়ই বুঝেছো, একটা জিনিস দ্বারা বা একটা জিনিসের নামের দ্বারা পৃথিবীর সবকিছুকে বোঝাবে। এই যে দেখতেই পাচ্ছ মোবাইল, রিভার, এরপর হচ্ছে কান্ট্রি, পুয়ার, রিচ, যেভাবে হোক না কেন একটা নাম দ্বারা পৃথিবীর সবকিছুকে বোঝাবে। এরপর হচ্ছে দেখো কালেকটিভ Noun, কালেকটিভ Noun হচ্ছে সমষ্টিগতভাবে বোঝাবে, যেমন পৃথিবীর সবকিছু বোঝাবে না বাট সমষ্টি বোঝাবে একটা। আর্মি, আর্মি মানে হচ্ছে সমষ্টি, সমষ্টিকে বুঝিয়েছে কমিটি, সমষ্টিকে বুঝিয়েছে গ্রুপ, সমষ্টিকে বুঝিয়েছে ন্যাশন, একটা জাতিকে বুঝিয়েছে। এই যে দেখো ন্যাশন মানে হচ্ছে একটা জাতিকে বুঝিয়েছে। জাতির মধ্যে কি, যেমন মানুষ, মানুষ একটা কিন্তু জাতি হতে পারে, বাট সব মানুষ কিন্তু জাতি নয়, তাই পৃথিবীর সব মানুষকে বোঝায়নি, কিছু স্পেসিফিক বুঝিয়েছে বা সমষ্টিকে বুঝিয়েছে। যখন তোমরা দেখবা যে সমষ্টিকে বোঝাচ্ছে বা কোনো একটা দলকে বোঝাচ্ছে, কোনো একটা গ্রুপকে বোঝাচ্ছে বা কোনো একটা টিমকে বোঝাচ্ছে, তখন তোমরা বুঝবা যে এটা অবশ্যই অবশ্যই কালেকটিভ Noun হবে। আর কালেকটিভ মানে হচ্ছে সমষ্টি, সমষ্টি প্রপার মানে হচ্ছে সঠিক, স্পেসিফিক, ইউনিক, মাত্র একটাকে বোঝাবে বা কোনো স্পেসিফিক নাম বা যখন আমি তোমাকে বা যে কোনো নাম ধরে যখন ডাকবো শুধুমাত্র একটা জিনিস সাড়া দেবে। যেমন দেখো ঢাকা, ঢাকা বললে শুধু ঢাকা নামটাই সাড়া দেবে, বাংলাদেশ বললে শুধু বাংলাদেশে সাড়া দেবে, রহিম বললে শুধু রহিমে সাড়া দেবে, অন্য কেউ সাড়া দেবে না। তো স্পেসিফিক নাম মানে হচ্ছে প্রপার Noun এবং কমন Noun, অর্থাৎ একটা দ্বারা কিন্তু অনেক বা পৃথিবীর সব জিনিসকে বোঝাবে। যেমন দেখো মোবাইল, মোবাইল দ্বারা পৃথিবীর সকল মোবাইলকে বুঝিয়েছে, রিভার দ্বারা পৃথিবীর সকল রিভারকে, কান্ট্রি দ্বারা পৃথিবীর সকল কান্ট্রিকে বুঝিয়েছে। এরপর হচ্ছে দেখো ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun কি? উপাদান বা পদার্থকে বোঝাবে। দেখো এই যে দেখো অয়েল, অয়েল মানে হচ্ছে কি? অয়েল মানে হচ্ছে তেল, তেল মানে হচ্ছে একটা পদার্থকে বুঝিয়েছে, অর্থাৎ তরল পদার্থ, এটা হচ্ছে অবশ্যই ম্যাটেরিয়াল Noun. এরপর হচ্ছে দেখো রাইস, রাইস মানে হচ্ছে কি ভাত বা ধান, যেটাই বোঝো না কেন অবশ্যই অবশ্যই এটা একটা উপাদানকে বুঝিয়েছে, তাই অবশ্যই এটা ম্যাটেরিয়াল Noun হবে। তবে ম্যাটেরিয়াল Noun এর একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে তোমরা সকল ম্যাটেরিয়াল Noun এর মনে রাখতে পারো বা সকল ম্যাটেরিয়াল Noun কে একটা প্রকারের মধ্যে পালাতে পারো। দেখো ম্যাটেরিয়াল Noun কিন্তু কখনোই কাউন্টেবল হয় না বা গণনা করা যায় না, এগুলাকে পরিমাপ করতে হয়। দেখো অয়েল, তেলকে কি কখনো গণনা করতে পারবা? একটা তেল, দুইটা তেল এরকম গণনা করতে পারবা? কখনোই পারবা না। তেলকে পরিমাপ করতে পারবা, এক লিটার তেল, দুই লিটার তেল, তিন লিটার তেল। এরপরে দেখো রাইস, রাইস কি আমরা গণি কখনো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাইস, এভাবে কি কখনো বলি? কখনোই বলি না। তার মানে হচ্ছে রাইস একটা ম্যাটেরিয়াল Noun. তোমরা বুঝতেই পারছো এগুলা কখনোই গণনা করা যায় না, এগুলো হচ্ছে আনকাউন্টেবল Noun, অর্থাৎ অগণিত বা গণনা করা যায় না। দেখো পেপার, পেপারকে কিন্তু আমরা কখনোই গুনতে পারবো না, বাট বুককে গুনতে পারবো, অর্থাৎ বইকে গুনতে পারবো আলাদাভাবে, বাট পেপারকে গোনা যায় না। একটা পেপার দুইটা পেপার এরকম হয় না আসলে, আনকাউন্টেবল। গোল্ড, গোল্ডও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গোল্ড কখনোই আসলে গণনা করা যায় না, গোল্ড কিন্তু অনির্দিষ্ট আসলে। এরপর হচ্ছে দেখো ওয়াটার, ওয়াটার হচ্ছে পানি, পানিকে কি কখন আমরা গুনতে পারি? বাট আমরা পরিমাপ করতে পারি। তোমরা অবশ্য অবশ্যই ম্যাটেরিয়াল Noun এর ক্ষেত্রে এই রুলসটা মাথায় রাখবা যে এগুলো আনকাউন্টেবল হবে সবসময়, গণনা করা যায় না। দেখো মিল্ক, মিল্ক কি আমরা কখনো গুনতে পারি? কখনোই পারি না। এগুলো সবগুলো আনকাউন্টেবল Noun এবং তোমরা মাথায় রাখবে এগুলো উপাদান বা পদার্থকে নির্দেশ করবে। দেখো অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun মানে হচ্ছে দোষ গুণ নির্ণয় করবে বা যেভাবে হোক এটাকে ধরা ছোঁয়া যায় না, কল্পনার মধ্যে আমরা আসলে অনুভব করতে পারি। দেখো চাইল্ডহুড, চাইল্ডহুড মানে হচ্ছে শিশুকাল, এটাকে কি কখনো আমরা ধরতে পারি, ছুঁইতে পারি বা অনুভব করতে পারি শুধুমাত্র? সো অবশ্যই অবশ্যই তোমরা মাথায় রাখবা এই Noun টা অর্থাৎ ম্যাটেরিয়াল সরি অ্যাবস্ট্রাক্ট Noun কখনোই ধরা ছোঁয়া যায় না, এগুলো আমরা কল্পনা করি বা আসলে অনুভব করতে পারি। যেমন হ্যাপিনেস, সুখটা আমরা সব সময় অনুভব করি কিন্তু কখনো ধরতে পারি না, ছুঁইতে পারি না। দেখো অনেস্টি, সততা, সততাটাও কিন্তু আমরা কখনো আসলে ধরতে পারি না, অনুভব করি। এরপর হচ্ছে বিউটি, সৌন্দর্য বা ব্রেভারি, সাহসিকতা। সো এই Noun গুলো কিন্তু বয়হুড আমরা কিন্তু আসলে কখনোই আসলে ধরা ছোঁয়া যায় না, এগুলো শুধুমাত্র আমরা অনুভব করি বা ফিল করি। দেখো এরপর হচ্ছে Noun এর প্রকারভেদ যদি আমরা খুঁজি তাহলে আরেকটা বিষয় জানতে পারি, সেটা হচ্ছে কাউন্টেবল Noun, আরেকটা হচ্ছে আনকাউন্টেবল Noun. যেমন কাউন্টেবল Noun হচ্ছে যেগুলো গণনা করা যায়, যেমন এমন স্পেসিফিক, যেমন চাইল্ডহুড, এটা কখনো গণনা করা যায় না, এটা আনকাউন্টেবল। এরপর হচ্ছে হ্যাপিনেস, এগুলো কখনো গণনা করা যায় না। অনেস্টি, বিউটি, এগুলা কিন্তু কখনোই গণনা করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। এরপর হচ্ছে দেখো অয়েল আনকাউন্টেবল। এই যে তোমরা আসলে Noun এর প্রকারভেদগুলোর মধ্যে যখন খুঁজবা যে একটু ভাববা যে আসলে এগুলো কি গণনা করা যায় না, কখনো গণনা করা যায় না, তাহলে বুঝবা যে তোমরা এগুলো আনকাউন্টেবল Noun. এবং তোমরা যখন বুঝবা যে না এগুলো তো গণনা করা যায়, যেমন ঢাকা গণনা করা যায়, মোবাইল ফোন গণনা করতে পারো তোমরা, এরপর হচ্ছে রিভার গণনা করতে পারো, কান্ট্রি গণনা করতে পারো, পুয়ার পুয়ার বা গরিবদেরকে গণনা করতে পারবা। সো অবশ্যই দেখতে পাচ্ছ ম্যান, এগুলো কিন্তু গণনা করা যায়। সো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যেগুলো গণনা করতে পারবা সেগুলোকে কিন্তু তোমরা বুঝতে হবে যে এগুলো হচ্ছে কাউন্টেবল Noun. সো আনকাউন্টেবল এবং কাউন্টেবলের মধ্যে পার্থক্যটা আসলে বুঝতে পারছো আশা করি। এরপরও সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারো। অর্থাৎ আমরা এই Noun এর ক্লাসের পরবর্তী কোনো সময়ে pronoun, verb, adjective, preposition, so এই সকল parts of Speech এর প্রকারভেদগুলো নিয়ে স্পেসিফিকলি ভিডিও দেবো। অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখা কিন্তু তোমার জন্য একটা রেসপন্সিবিলিটি। এই যে এই ক্লাসটা দেখছো, Noun নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না তোমার, আশা করা যায়। দেখো এরপর হচ্ছে Noun এর রুলস দেখো। এবার হচ্ছে মেইন রুলসে আসবো আমরা, Noun kibabe chinbo বা Noun কে কিভাবে আইডেন্টিফিকেশন করব। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু Noun এর আইডেন্টিফিকেশনটা আসে, নিচের কোনটি Noun এরকম বলা হয়, বা কোনো একটা সেন্টেন্স দিয়ে দেয় এখানে Noun কোনটি, তোমরা এভাবে চিনতে পারবা ইজিলি। কিছু রুলস মনে রাখো, তিন চারটা রুলস এখানে উল্লেখ করেছি, এখানে এর বাইরে কিন্তু কোশ্চেন হয় না, নর্মালি এভাবে কিন্তু কোশ্চেন হয়। অ্যাডমিশন বলো, চাকরি পরীক্ষা বলো, বিসিএস বলো, যেখানে বলো না কেন এইভাবেই কোশ্চেন হয়। দুই একটা রুলস বাইরে থেকে আসতে পারে, তবে তুমি বেসিকটা ক্লিয়ার রাখো, অ্যাডভান্স পরে পড়তে পারবা কোনো এক সময়। দেখো বেসিকটা যেমন দেখো আর্টিকেল, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, এরপর হচ্ছে প্রিপোজিশন, পজেসিভ প্রোনাউন, এগুলোর পরে একটা ওয়ার্ড থাকলে অবশ্যই সেটা Noun হবে। দেখো যেমন আর্টিকেল, এ পেন, এরপর হচ্ছে a board, a light, a mobile. So এগুলো কিন্তু এই যে এ, এটা হচ্ছে কিন্তু একটা আর্টিকেল। এরপরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেটা আমরা Noun লিখবো বা Noun জানবো। বা এরপরে যদি দুইটা ওয়ার্ড থাকে তখন সেটা হচ্ছে অন্য হিসাব, তখন একটা অ্যাডজেক্টিভ হবে, একটা Noun হবে। আর তিনটা ওয়ার্ড থাকলে এই যে দেখো নিচের রুলসটা দেখো যে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে যে Noun, এবং দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ এবং Noun, তিনটা ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun. সো অবশ্যই বুঝতে পারছো এদিক থেকে আসবে, একটা ওয়ার্ড থাকলে যে Noun, দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ এবং Noun, এবং তিনটা ওয়ার্ড থাকলে অবশ্যই অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun. সো এইভাবে হবে, এই রুলসটা অবশ্যই মাথায় রাখবা। আর শেষে অফ থাকলে তো কোনো কথাই নেই, এর মাঝে অর্থাৎ আর্টিকেল এবং অফের মাঝে যদি একটা ওয়ার্ড থাকে Noun, দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ এবং Noun, তিনটা ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এবং Noun. অবশ্যই বুঝতে পারছো। এই যে দেখো একটা এক্সাম্পল দিয়ে দিয়েছি, দেখো আগে উপরে রুলসটা শেষ করি। অ্যাডজেক্টিভের পরে ওই যে বললাম তিনটা ওয়ার্ড থাকলে মানে তোমরা ওইভাবে কাউন্ট করবা, এবং প্রিপোজিশনের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা অবশ্যই নিঃসন্দেহে তোমরা দাগিয়ে দেবা যে Noun.
এরপর হচ্ছে possessive pronoun, this, that, those, এই সব ওয়ার্ডগুলোর পরে একটা ওয়ার্ড থাকলে অবশ্যই Noun দাগিয়ে দিবে। যে দেখো এটা হচ্ছে এই রুলস, একটা ক্লিয়ার হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু তুমি হাজার হাজার আসলে সলভ করতে পারবা কোনটা Noun, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব। দেখতেই পাচ্ছ। এরপরে দেখো আর্টিকেলের পর এই যে লিখলাম অ্যাডভার্ব থাকবে, অর্থাৎ আর্টিকেলের পর একটা ওয়ার্ড থাকলে তোমরা নিঃসন্দেহে এই Noun টাকে দাগিয়ে দিবে, আর কোনো কথা নেই। এরপর দুইটা ওয়ার্ড থাকলে একটা অ্যাডজেক্টিভ একটা Noun দাগিয়ে দিবে, আর কোনো কথা নেই। তিনটা ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun, এভাবে কিন্তু ক্রমান্বয়ে তোমাদের আসবে, অর্থাৎ পিছন থেকে আসবে। এই যে এইটা একটা থাকলে এটা হবে, দুইটা থাকলে এটা আর এটা হবে, তিনটা থাকলে হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun হবে। এরপর হচ্ছে অফ থাকে, নর্মালি হচ্ছে এখানে আর্টিকেল থাকবে এবং অফ থাকবে, মাঝে কোনো একটা ওয়ার্ড থাকলে নিঃসন্দেহে দাগিয়ে দিবে, এভাবে রুলস। সো দেখো একটা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাবে তোমরা বিষয়টা। He is a very good boy বা he is a very good student. So এখানে দেখো এই যে আর্টিকেল আছে একটা, এ আছে এবং শেষে দিয়ে অফ নাই। যাই হোক, এই যে আর্টিকেলের পর একটা ওয়ার্ড থাকলে তোমরা অবশ্যই, আমরা এভাবে লিখতে পারতাম, দেখো he is a বয়, তাহলে কিন্তু এটা শুধুমাত্র Noun হতো। এখন শেষেরটা Noun এবং এখানে দেখো এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এবং এটা অ্যাডভার্ব। বুঝতে পারছো যে আর্টিকেলের পর একটা ওয়ার্ড থাকলে Noun, দুইটা ওয়ার্ড থাকলে অর্থাৎ প্রথম ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ এবং দ্বিতীয় ওয়ার্ডটা হবে Noun, এবং তিনটা ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun. বুঝতে পারছো? এই রুলটা একটু ভালো করে দেখে রাখবা, এটা দিয়ে হাজার হাজার রুলস সলভ করে ফেলতে পারবা নিঃসন্দেহে। দেখো পরবর্তীতে লাস্ট রুলস, যেটা আমরা অবশ্য অবশ্যই যে কোনো কম্পিটিটিভ এক্সামে একটা কোশ্চেন পেতেই পারি, এটা মুখস্থ করে রাখবা। মুখস্থ না হোক একটু প্র্যাকটিস করবা, নিজে নিজে আসলে ওয়ার্ড মেক করার চেষ্টা করবা, তাহলে হয়ে যাবে। দেখো সন, সন দিয়ে যে কোনো ওয়ার্ড থাকলে নিঃসন্দেহে দাগিয়ে দিবে এটা Noun. কিছু ওয়ার্ড এরকম হয় যেমন উপরে দিয়ে দিয়েছে যে সন, নিচে লেখা আছে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন বা ভার্ব, কোনটা হবে। সন দেখছো, নিঃসন্দেহে Noun দাগিয়ে দিবা। এরপর হচ্ছে son, S O sorry S I O N, son থাকলেও Noun হবে নিঃসন্দেহে। এই শেষের ওয়ার্ডগুলো মুখস্থ রাখবে, এটা হচ্ছে সাফিক্স, এগুলো মুখস্থ রাখবা। এরপর হচ্ছে দেখো E R, driver, teacher, player, so এগুলো যখন ইআর যুক্ত কোনো ওয়ার্ড দেখবা নিঃসন্দেহে এটা Noun ধরে নেবা। এরপর হচ্ছে ও আর মানে হচ্ছে অ্যাক্টর, ও আর দ্বারা যে কোনো ওয়ার্ড থাকলে মনে করবা এটা একটা Noun. এরপর হচ্ছে ডোম, ফ্রিডম, ডোম মানে হচ্ছে ডোম থাকলে কোনো ওয়ার্ডে প্রিফিক্স সরি সাফিক্স হিসাবে অবশ্যই অবশ্যই এটাকে Noun ধরবা। হুড, বয়হুড, চাইল্ডহুড, ব্রাদারহুড, যে কোনো হুড থাকলে এটাকে Noun ধরে ফেলবা। এরপর হচ্ছে নেস, নেস থাকলে তোমরা অবশ্যই Noun ধরবা। টিএস থাকলে Noun ধরবা, যেমন গ্রোথ। এরপর হচ্ছে লেট, বুকলেট থাকলে তোমরা Noun ধরবা। এরপর হচ্ছে ম্যান্ট, এম ই এন টি ম্যান্ট থাকলে অবশ্যই অবশ্যই এটা Noun হবে। এরপর হচ্ছে দেখো এ জি ই, এইচ থাকলে তোমরা অবশ্যই তোমরা Noun ধরতে পারো এটা। এরপর হচ্ছে ই এন সি ই, এরপর হচ্ছে A N C E, C Y, এরপর হচ্ছে I C T Y, এরপর হচ্ছে দেখো ও আর ওয়াই, এরপর হচ্ছে এস ইউ আর ই, এরপর হচ্ছে শিপ। সো এই ওয়ার্ডগুলো যেখানেই দেখবা কেন বা যেখানেই দেখো না কেন অবশ্যই অবশ্যই এগুলোকে Noun হিসাবে আইডেন্টিফিকেশন করবা তোমরা। এইরকম কিন্তু কম্পিটিটিভ এক্সামগুলোতে নিঃসন্দেহে দেখা যায় যে এই ওয়ার্ডগুলো উঠিয়ে দিয়েছে। যেমন দেখো এটা যেমন ফ্রিডম উঠিয়ে দিয়ে বলা হয়েছে যে আসলে এটা কোন parts of Speech, তুমি অবশ্যই অবশ্যই ডম দেখবা, তার মানে Noun দাগিয়ে দিবা। সো এইভাবে তোমরা আশা করি যে Noun এর ক্লাসিফিকেশন বা Noun এর আসলে প্রকারভেদগুলো কিন্তু নিঃসন্দেহে পেরে যাবা। অবশ্যই এই রুলগুলো মাথায় রাখবে, এই রুলস থেকে কিন্তু নিঃসন্দেহে তোমরা কোশ্চেন পাবা। আর বেসিকটা কিন্তু এইভাবেই ক্লিয়ার হয়ে যাবে আশা করি। অবশ্যই অবশ্যই Noun এর বেসিকটা ক্লিয়ার হয়ে গিয়েছে, তোমরা Noun এর প্রকারভেদ সম্পর্কে বা ক্লাসিফিকেশন সম্পর্কে আর কোনো ধরনের কোশ্চেন আশা করি থাকবে না। পরবর্তী সময়ে প্রোনাউন নিয়ে ক্লাস নেব বা প্রোনাউন নিয়ে কথা বলবো।